বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর ক্রমবর্ধমান নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মঙ্গলবার দশই ডিসেম্বর কৈলাসহরের চণ্ডীপুর ট্রাইন জংশনে এক প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে হিন্দু ঐক্যমঞ্চ। সোমবার এক সাংবাদিক সম্মেলনে মঞ্চের তরুণ নেতা সন্দীপ দেবরায় জানান, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সময় সংখ্যালঘুদের উপর নির্যাতনের মাত্রা মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। মন্দির ভাঙচুর, ধর্মীয় নেতাদের হয়রানি এবং আইনজীবীদের উপর হামলার মতো ঘটনা ক্রমশ বেড়েই চলেছে। হিন্দু নারী মহিলাদেরকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ, খুন ইত্যাদি রীতিমতো সামাজিক মাধ্যমে ভাইরাল। সমাবেশটি চণ্ডীপুর ট্রাই জংশন থেকে শুরু হয়ে কৈলাসহর প্রেস ক্লাব সংলগ্ন আরকেআই স্কুল ময়দানে শেষ হবে। সেখানে একটি প্রতিবাদ সভারও আয়োজন করা হয়েছে। সন্দীপ দেবরায় জানান, ধর্মীয় স্বাধীনতা রক্ষায় এবং আটক ধর্মপ্রচারক চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে এই সমাবেশ সংগঠিত হচ্ছে। সংগঠনের আহ্বান, সকল সনাতনী হিন্দু এবং মানবাধিকার কর্মী এই আন্দোলনে যোগ দিয়ে বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে দাঁড়ান। সমাবেশটি সংখ্যালঘুদের অধিকার ও সুরক্ষার দাবিতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন সংগঠনের নেতারা।
নমস্কার, আজ আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আমার সঙ্গে এখানে আছেন যারা হিন্দু ধর্মের সকল অংশের মানুষকে আহ্বান জানানোর জন্য আগামীকাল মঙ্গলবার বেলা বারো ঘটিকায় শ্রীরামপুর ট্রাই জংশনে আমাদের একটি সমাবেশ হতে চলেছে। তার মুখ্য উদ্দেশ্য হলো আমাদের বাংলাদেশে যে চিন্ময় প্রভুর যে গ্রেফতারের বিরুদ্ধে যে আন্দোলন আমরা আগে কৈলাসহরে করেছিলাম, সেটার রূপরেখাকে আমরা আরও মানে দ্বিগুণিত করার জন্যই কাল সেটা করছি। এবং আমি পুরো যারা সনাতনী ভাই এবং হিন্দু ধর্মের সকল অংশের মানুষকে আহ্বান করব, কাল এখানে যেন আমাদের এখানে এই সমাবেশ হবে আর কে মাঠে বিক্ষোভ মিছিল করার পর সেটাকে সার্থক করার জন্য। মুখ্য উদ্দেশ্য আমাদের প্রতিবাদ হলো চিন্ময় প্রভুর যেন নিঃশর্তে আমাদের এখান থেকে গ্রেফতারের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, ওনাকে যেন মুক্তি দেওয়া হয় এবং বাংলাদেশের যে সংখ্যালঘু মানুষের উপর, হিন্দু ভাই বোনের উপর যে অমানবিক পাশবিক অত্যাচার চালিয়ে যাচ্ছে এখানে সংখ্যাগুরু মানুষ দ্বারা, সেটারই আন্দোলনের বিরুদ্ধে আমরা সেটা আজ আন্দোলনে নামছি। এবং আমরা আশা আশা রাখছি কালকে সবাই যেন এখানে আসেন, এসে যেন আমাদের এই বিক্ষোভ মিছিল এবং আমাদের এই সমাবেশকে এবং যেন সার্থক করে এবং সবাই নিজেদের সঙ্গে হিন্দু ধর্মের ধ্বজ, আমাদের গেরুয়া পতাকা এবং জাতীয় পতাকা নিয়ে সেখানে আসবেন এবং কোনো ধরনের যেন শান্তি সম্প্রীতি বজায় রেখে আমরা যেন তাদের মতো কোনো আচরণ না করি এবং আমরা একটা দৃষ্টান্তমূলক আমাদের একটি সমাবেশ করব, যাতে সারা ভারতবর্ষ যেন সেই কাল কাল যেই সমাবেশ হবে সেটা সারা যেন সারা ভারতবর্ষে সেটা পড়ে এবং সেটা আমাদেরকে বাংলাদেশকে আমরা দেখিয়ে দেবো।
কৈলাসহর থেকে অনুপম পালের রিপোর্ট, Tripura Pioneer.